Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে বিছনার থেকে ভিডিওটা করলাম, কারণ হইল ফাইনালি অনেক দিন পরে আজকে একটা কামের কল আইছে। আমি হয়তো আপনি করে কই নাই যে আমার প্রায় এক মাস মতন কোন হাতে কোনো কাজ আসছিল না। তো কাজ একটা পাইছি, আজকে যামু। কিন্তু কথা হইল কি জানো, আজকে আমি অনেক লেট হয়ে গেছি। প্রায় এখন টাইম হচ্ছে 8টা বাজে। মোবাইল দেখা টের পাইলাম যে 8টা বাজে এখন। আর বাবা কি করুম, আর বাইরে না আমার অনেক কাজ আছে, ফার্মের কাজ আছে, তারপরে আর সবের থেকে বড় কথা হইছে আজকে মঙ্গলবার, আমার ঠাকুর ঘরে ঢুকতে লাগবো ভাই, কারণ আমার হনুমান চালিসা পড়তে আছে। কি করুম, হনুমান চালিসা পাঠ করতে আছে, কিন্তু অনেক লেট। আমি কি করুম ভাই, বা পাইতাছি না, কি করুম, আমার মাথার কোনো কাম করতেছে না। আচ্ছা যেই হোক, আমার বজরং বলিয়ে পার করব। তো আমি এখন তাড়াতাড়ি উঠা পড়ি, আর ওখান বাকি দেখা যাক কি হয়, বাইরে গিয়া দেখি। জল বদলাইছ না ফার্মের? হ্যাঁ, চাবি খুলছো? তো ফার্মের কাজ রয়েছে এখন একটু। বেশি দিনও হয় নাই, আজকে কয়দিন, 4 দিন মতন হইব বাচ্চা ঢুকানি।
তো finely amar ফার্মের কাজ মোটামুটি শেষ। তো আমি গরম জল দিয়া দিছি, দানা দিয়া দিছি, এখন সুন্দর মতো খাইতেছে। তোমরা দেখো কিরম খাইতেছে, এই দিছে সুন্দর করে খাইতেছে। তো ঠিক আছে, আমি এখন রয়েছে বাকি কামগুলি কইরা লাই। ব্রাশও করি না, ব্রাশ করতে আছে এখন আমি ব্রাশটা করে নিতে লাগবো। এরকম অবস্থা খারাপ, কলগেটও চিপ্পা লাগাইতেছে, এই যে নাই শেষে খারাপ। তো ব্রাশ করতে করতে হ্যাঁ রা দিতেছে আমাদের। ব্রাশ করতে করতে আমি এটা অল্প দিয়ে আসি না, সুন্দর করে রাও দিতেছে। চল অল্প হাই কইয়া দে, হাই কইয়া দে আমারে, ভালো করে হাই।
আয় আয় এদিকে চল। চলো এদিকে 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 এদিকে, এখানে কাম নাই তোর, চল চল জায়গা জলখানে এখানে চল, চল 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 চল, এদিকে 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 এদিকে। আমি ছাগল লইয়া যাইতাছি, ছাগলটারে দিদাগো বাড়ির দিয়ে আমগো বাড়ির ঘাস নাই, দিদাগো বাড়ির ঘাস আছে।
তো খালি
ওই এক বুড়ি, এক বুড়ি খালি বলে বিড়ি।
পুলার অবস্থা পুরা কাইরা আসছিল যখন।
কি কি ফুলের অবস্থা। গাইস, আমি দিদাগো বাড়ির ছাগলটা লইয়া আইছি এখন। তো গাইস, আমার ছাগল নেওয়া হয়ে গেছে, দিয়ে আইছি এখন। আর এখন কাম রয়েছে কি, স্নান করার। স্নান করলে তারপরে দিয়ে স্নান করে চালিশাটা পড়তে লাগবো, তো তারপরে দিয়ে যাবো কাজে। আর ওদিকে তোমরা দেখতেছো যে মা এখানে বাইরে রান্তাছে, আর আমি স্নানটা করে লই তাইলে না।
A few moments later.
একটা জিনিস দেখামু আমার, হ্যাঁ, সিক্স প্যাক দেখামু আজকে, তুমি করে সিক্স প্যাক দেখামু আমার। তো
有人，
family pack, এটা ফ্যামিলি প্যাক, সিক্স প্যাক ভারাই যাবো। র অল্প র, এদিকে দেখা, সিক্স প্যাক আমি ভার করতেছি, আবার জিম করি লই।
有人，
আরে সিক্স প্যাক আমি ওখানে উঠাইলাম।
有人。
উঠে না, অল্প বডি এসে দেখো, এটা ফ্যামিলি প্যাক হয়ে গেল, ফ্যামিলি প্যাক।
有人。
আমি স্নানটা করে লই তখন অব্দি না। তো ফাইনালি গাইজ আমি স্নান টান কইরা ঠাকুর ঠাকুর দিয়া লইছি, চালিশা পড়ে লইছি। আর এখন কাজে যাবো তো, তো ওই লিগা ভাতটা খাইয়া লই। আমার ভাত বাড়ছে, এই যে এখানে ভাত বাড়ছে, তো ভাতটা খাইয়া লই আমি তখন অব্দি। আবার যাইতে লাগবো অনেক দূরে কাজে। তো ফাইনালি গাইস আমি কামে যাওয়ার লিগা রেডি হয়ে গেছি। আর এদিকে আমি বাইক ভাইর করে লিছি, ব্যাগ লইয়া লিছি। তখন যাবো কামে। গেটটা আগে খুললে আসি না, গেটটা খুললে লই। কেন আসবো? আমি লইয়া লই ব্যাগটা। তো চলো কাজে গিয়া দেখা হইব আবার। গাইস বাইক চালাইতে চালাইতে আমার একটা কথা মনে পড়লো, তো ভিডিওটা না করলাম, না করে পারলাম না। মানে কোথায় হইলো, আমাকে ছেলে গো জীবনটা, ছেলে গো জীবনটা না সারা জীবন টাকার পিছনেই দৌড়াইতে দৌড়াইতে জীবনটা যায়। বিয়া না করার আগে মা বাবার চালাও, বিয়া করার পরে বউ বাচ্চারে চালাও, মানে টাকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে সারা জীবন বরবাদ হয়ে যায়। কিন্তু নিজের চাহিদা কখনো পূরণ করতে পারি না, কারণ অন্য চাহিদা পূরণ করতে করতে সময়টা পার হয়ে যায়। আর হচ্ছে নিজের কথা আর কি কমো। আর টাকা জিনিসটা এরকম, টাকা না কামাইলে সারা জীবনটা তো বেকারই। আর কি কমু আর, মানে টাকা কামাইতে লাগে, এইগুলো আর নিজের জীবনটা বরবাদ করে টাকা কামানোটা তো অসম্ভব না। তো টাকা কামাও, টাকা কামাইতে লাগে, টাকা না কামাইলে হইব না।
টাকাই হচ্ছে মেন, টাকাই সব কিছু। আজকাল ভাববা যে মরম ভালোবাসা এগুলি ম্যাটার করে, এগুলি ওখানের দিনে এগুলি ম্যাটার করে না। ওখানের দিনে একটাই জিনিস ম্যাটার করে, টাকা। টাকা যদি তোমার হাতে আছে তো তুমি দুনিয়ার সব কিছু তুমি মানে জয় করতে পারবা। আর টাকা নাই তুমি মানে কি করবো, আর কারো কাছে তুমি মাথা উঠাইয়া কথা কইতে পারবা না যদি তোমার কাছে টাকা নাই। তুমি একটা বড় লোকের কাছে দাঁড়াইয়া কথা কইতে পারবা না। তো এর লিগা টাকা টাকা কামাও। ফাইনালি গাইজ আমি কামের জায়গা তাই পাইছি। আর আমার কামের কাম এখন করুম কোন জায়গা জানো? এই উপরে। আর এই যে আমার নবৌ, আজি দেরি হয়ে গেল দেই, বেয়া চেয়া নাপাব দেই, বেয়া চেয়া নাপাব। এই যে আরেক গাধা এখানে ঘুমাই রয়েছে, এ আমার লগে কাম করবো আজকে, ঘুমাই রয়েছে। ওই উঠ, ওই ওই উঠ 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 উঠ, আমার লগে কাম করবো বলে আজকে। এই যে গাধা দেখো কিরকম ঘুমাই রয়েছে। এই যে আমি তো এক গাধা গাধা, আমার লগে আরেক গাধা। এই যে ওঠ ওঠ ওঠ। গাইস আমি গেট আপ চেঞ্জ কইরা লইছি, এখন উঠু উপরে রং করতে লিগা। ফাইনালি গাইস আমি উঠা পড়ছি টিনের মধ্যে রং করতে লিগা। এই যে তোমরা দেখতাছো যে আমি রং করতে উঠা পড়ছি, অল্প মারছি এখন, এই যে এখানে ট্রাই করছি ফার্স্ট। তো দেখানোর মতন তো সুবিধা নাই, সম্পূর্ণ কাজটা আমি দেখাইতে পারব না, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করি। আর তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবা, শেয়ার করবা, আর যদি আমার চ্যানেলে নতুন আছে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো তখন অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you.